Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব সহজে ঝটপট কিভাবে আপনারা প্যানকেক তৈরি করতে পারেন সেই রেসিপিটা শেয়ার করব। এটা বাচ্চাদের খুবই প্রিয় একটা কেক। তবে একটা মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো 3 টেবিল চামচ চিনি। এখানে আমি টেবিল চামচের উঁচু উঁচু করে 3 টেবিল চামচ নিয়ে নিয়েছি। আপনারা যে মিষ্টির পরিমাণটা বুঝে দিতে পারেন। এখন এই চিনিটা ডিমের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে, চিনিটা না গলা পর্যন্ত, এবং ডিমটা খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ডিমটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব আমি 1 কাপ দুধ দিয়ে, আর এখন এর ভিতরে আমি দিয়ে দিব 2টা ছোট সাইজের কলা। আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি সেই কলাটা। আপনারা চাইলে বড় সাইজের একটা কলাও নিতে পারেন কিংবা ছোট সাইজের দুইটা। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিব 1 কাপ ময়দা। দিয়ে এটাও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। ময়দাটাও একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা আমি খুব ভালোভাবে এখন মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার। আর দিয়ে দিব 2 টেবিল চামচ সাদা তেল। আর দিয়ে দিব অল্প করে একটু স্বাদ অনুযায়ী লবণ, খুবই অল্প দিতে হবে, সামান্য। দিয়ে সবগুলো উপকরণ আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, তাতে করে এটা দারুণ একটা ফ্লেভার আসবে কেকের। তো এটা কিন্তু কলা দিয়ে করলে প্যানকেকটা অনেক বেশি টেস্টি হয় এবং অসাধারণ হয় খেতে। তবে যদি আপনারা কেউ কলা না দিয়ে করতে চান সেক্ষেত্রে শুধু ময়দা দিয়ে করতে পারেন, সেটাও প্যানকেকটা ভালো হবে, কিন্তু কলা দিলে টেস্টটা বেশি ভালো আসে। তো দেখেন ব্যাটারটা রেডি। এটা কিন্তু অনেক বেশি ঘন না, আবার পাতলাও না। তো আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি কেকটা তৈরি করব। গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু তেল ব্রাশ করে নিব। এটা কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না, খুব হালকা করে একটু তেল ব্রাশ করে নিলেই খুব সুন্দরভাবে কেকগুলো উঠে আসবে। তো একটু তেল ব্রাশ করে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে একটা গোল চামচের সাহায্যে 1 চামচ ব্যাটার দিয়ে দিব।
আমি এক চামচের একটু বেশি দিয়েছি। এখন আবার এভাবে এটা রেখে দেব সুন্দরভাবে কুক হওয়ার জন্য। এটা কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নয়, আস্তে আস্তে এমনিতেই সুন্দরভাবে হয়ে যাবে কেকটা। দেখুন কেকটা কেমন ফুলতে শুরু করেছে এবং ভিতরে অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে। ভিতরটা অনেক ফাঁপা হবে এবং খেতে অনেক সুন্দর হবে। তো এটা আরও একটু সময় লাগবে ভালোভাবে কুক হওয়ার জন্য। দেখুন এটা কিন্তু ফুলে গিয়েছে এবং উপরের থেকে শুকিয়েও গিয়েছে, হাতে আর লাগছে না, তার মানে এটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি উঠিয়ে নিব এবং বাকিগুলোও এই সেম প্রসেসে তৈরি করে নিব। তুমি আর একটু বেটার দিয়ে দিচ্ছি আর একটা করার জন্য। এবং আর একবারও আমি আবার তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো এটাও আমি একটু ওয়েট করবো রেখে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কুক হওয়ার জন্য। এই কেকটাও রেডি হয়ে গিয়েছে। তো দেখেন উপর থেকেও কুক হয়ে গেছে। আমি নিচটা একটু আপনাদের দেখাই যে নিচটা আসলে কেমন হয়েছে। দেখেন একেবারে দেখতে পুরা কেকের মতোই এবং এই প্যানকেকগুলো আসলে অনেক সুন্দর হয়। তো এটা আমি উঠিয়ে নিচ্ছি এবং বাদবাকিগুলো তৈরি করে তারপরে আপনাদের দেখাচ্ছি আমি। আমার সবগুলো কেকই রেডি হয়ে গিয়েছে এবং আমি সার্ভ করে দিয়েছি। তো দেখেন এগুলো কত সুন্দর হয়েছে, নিচটাও অনেক সুন্দর হয়েছে, সবগুলো কেকেরই প্রত্যেকটাই অনেক সুন্দর হয়েছে এবং অনেক ফুলেছে। আমি একটা একটু দেখি, আর অনেক সফট, এটা কিন্তু অনেক সফট হয় এবং খেতে কিন্তু অসাধারণ। তো দেখেন এর ভিতরটা কত ফাঁপা, এটা অনেক সফট। তো আপনারা কিন্তু সহজে এভাবে বাচ্চাদের আবদার পূরণ করতে পারেন। এটা সহজেই তৈরি করা যায় এবং অল্প সময়ে তৈরি করা যায়। তো আমার আজকের রেসিপি কেমন হলো অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।